The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প সাথিয়া এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প সাথিয়া। ট্রেডমিলে তার কুড়ি মিনিট ছোটার কোটাটা প্রায় শেষ করে এনেছিল পিউ, কিন্তু যেই নিঃশ্বাসের হলকার মধ্যে দিয়ে আন্দান স্বামীর গলায় উড়ি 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 গানটা শুনল, তখন সে থামতে ভুলে গেল এবং সেই গানের দ্বারা তাড়িত হয়ে নতুন উদ্যমে আবার আবার ট্রেডমিলের ওপর ছুটতে শুরু করল এবং তার কপাল থেকে, কানের পিঠ থেকে, চিবুক থেকে টপার টপ ঘাম ঝরে পড়তে লাগলো রবারের চলন্ত ম্যাটটার ওপর। এই গানটা পিউয়ের বিশেষ প্রিয়। সে সাথিয়া সিনেমাটা দেখেনি, ফলে নিজের একটা স্বপ্নের সঙ্গে ইচ্ছে মতো এই গানটাকে সে ব্যবহার করতে পারে। গানটা শুনলেই তার মনে হয় যে একদিন এই গানটার আড়াল থেকে বেরিয়ে আসবে তার প্রেমিক, তার ভালোবাসা। কখনো কখনো মনে হয় এই গানটা তার চুলের মধ্যে মুখ ডুবিয়েই কেউ গাইছে বোধহয়, এত জীবন্ত। আয়নার মধ্যে নিজেকে পাগলের মতো ছুটতে দেখে পিউ ফিক করে হেসে ফেলল। অতঃপর চোখ সরাতে গিয়ে চোকাচোকি হয়ে গেল মানব মেহতার সঙ্গে। ভীষণ রাগ হলো পিউয়ের। ছেলেটার কি খেয়ে দেয়ে কাজ নেই? এই ভোরে উঠে এত কষ্ট করে জিমে এসেছে মেয়ে দেখতে? কেন, দিল্লিতে কি মেয়েদের অভাব পড়েছিল যে কলকাতা ছুটে আসতে হলো? রেডিকিউলাস! দৌড়তে দৌড়তে ভাবল পিউ। ভাবতে গিয়ে সে অন্যমনস্ক হয়ে গেল এবং গানটার অদ্ভুত শেষটাকে এনজয় করতে পারল না। যে নেশা নেশা রেশটা গানটা শেষ হওয়ার পরও থাকে সেটাও উবে গেল। এফএমে আর একটা গান শুরু হলো। ধুস বলে নেমে এলো পিউ। সে দরদরিয়ে ঘামছিল। তোয়ালে দিয়ে ঘাম মুছে বোতল থেকে দুঢোক জল খেয়ে সে মানবকে পাশ কাটিয়ে এগোলো সাইক্লিং করতে। ঊর্ধ্বশ্বাসে চাকা ঘোরাতে ঘোরাতে পিউ আর চোখে দেখে নিল একবার মানবকে। ডন দিচ্ছে।
মাস দুয়েক হলো তাদের জিমে জয়েন করেছে ছেলেটা। প্রথম দু একদিন পিউ যখন বেরোবে ঠিক তখনই এন্ট্রি নিত মানব। তারপরে সময়টা চেঞ্জ করে একেবারে পাকা টাইমে টাইম, তার সঙ্গে ঢুকবে, তার সঙ্গে বেরোবে। দু একদিন কথাও বলেছিল যেচে, নাম ধাম কি করা হয়, পুলে কবে জল ছাড়বে, সিট আপটা আস্তে আস্তে সময় নিয়ে করলে বেশি এফেক্টিভ হবে, এইসব। তো পিউ একদম পাত্তা দেয়নি। একটা দুটো কথার ছুতো ধরে শেষে প্রেম নিবেদন, কি বোরিং, নিজেকে বলল পিউ। ছেলেবেলায় সে ভীষণ ন্যাম্বি প্যাম্বি ছিল, মোটা সোটা, চাইনিজ কাট হেয়ারস্টাইল। স্কুলে টিফিন বক্স খুলে পেত ছানা, ডিম সিদ্ধ আর আঙুর কিংবা আপেল, রোজ রোজ। কলেজে উঠেই সেটা রিয়েলাইজ করলো। নিজেই নিজেকে ভেঙাতো তখন মুটকি বলে। জেনে বুঝে আঠাশ সাইজের ক্যাপরি কিনে আনতো নিজের জন্য, নিজেকে উৎসাহ দেওয়ার জন্য। Then she come to the gym, now she is fit and trim. যেন বসন্ত এলো জীবনে, সব মেদ খসে পড়ল। নিজেই নিজেকে চিনতে পারল না পিউ। অবিশ্বাস্য, যেন একটা নতুন জন্ম। তার পাঁচ সাত হাইটে কি কম ফ্যাট জমিয়েছিল সে, নামাতে কি কষ্ট। তবে যত কষ্ট ততই আনন্দ। কিন্তু তারপর ওরকম ফিগার, অতখানি গ্রেস দেখে যা শুরু হলো চারপাশে, যে দেখে সেই প্রেমে পড়ে যায়। বিয়ে বাড়িতে যাও, পার্টিতে যাও, একটা সুন্দর মেয়ে নিজের মতো ঘুরে বেড়াচ্ছে, কেউ সেটা সহ্য করতে পারে? ছেলেরা, ছেলেদের বাবা মা দিদিরা শূন্যস্থানে বাতাস ছুটে আসার মতো সব ছুটে আসে। অবশ্য উল্টো ঘটনাও ঘটে, যেমন হলো তাদের সরোবর বিল্ডিংয়ের প্রমিতদার সঙ্গে। দারুণ চাকরিটা পাওয়ার সঙ্গে সঙ্গে চারজন বান্ধবীর মা অল্টারনেট দিনে লাঞ্চ ডিনার খাওয়াতে শুরু করে দিলেন। বাড়িয়ে বলা নয় বাবা, এটাই ফ্যাক্ট, এবং এই হিসেবটাই চালাচ্ছে সবাইকে। কিন্তু পিউয়ের কিছুতেই সেটা মেনে নিতে ইচ্ছে হয় না। সে ভাবে যে একটা ঘূর্ণিঝড় কোথাও থেকে ছুটে আসবে একদিন, পাগলের মতো ভালোবেসে তাকে তছনছ করে দেবে, বোঝাবে তাকে যে ভালোবাসাটা আসলে কী, ভালোবাসা কেমন। সেই ভালোবাসাকে বুঝতে পেরে পিউয়ের এই বাস্তব জীবনটা সর্বনাশও যদি হয়ে যায় তাও হোক, তবু সে গভীরভাবে আস্বাদ নেবে সেই প্রেমের।
খুব ঘেমেছে মানব। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে তাকে দেখছে, যেন দেখতে দেখতে অনেক কিছু ভেবে নিচ্ছে। না, শুধুমুধু বিরক্ত হয়ে নিজের পিস অফ মাইন্ড নষ্ট করার কোনো মানেই হয় না। দেখছে দেখুক। পিউ মুখ ঘুরিয়ে নিল। ফেরার পথে কি মনে হতে লিফটে না উঠে সিঁড়ি দিয়ে লাফাতে লাফাতে উঠছিল পিউ। মিষ্টুদিদের ফ্ল্যাটের দরজাটা খোলা, সেটা দেখে যারপরনাই বিস্মিত হলো। কি আশ্চর্য, মিষ্টুদিরা এসেছে বুঝি? ভীষণ আনন্দে নেচে উঠল তার মনটা। সে ঢুকে পড়ল ভিতরে, কিন্তু কাউকেই দেখতে পেল না। তবে অনেক আনপ্যাক লাগেজ দেখল পড়ে আছে। পিউ গলা চড়িয়ে ডাকল, মিষ্টুদি! তাকে অবাক করে দিয়ে বেরিয়ে এলো এক অচেনা যুবক। বছর তিরিশ হবে বয়স। কালো জিন্সের ওপর একটা কালো টি শার্ট পরা, লম্বা ছিপছিপে, গায়ের রং কালো, যেন একটা বেগুনি অর্কিড। পিউয়ের খুব আকর্ষক লাগলো চেহারাটা। সে দুপলক বেশি তাকালো। ছেলেটা বলল, can I help you? Oh yes. Piu smart হওয়ার চেষ্টা করলো। আমি I mean I thought maybe Mishtu is back from America. Mishtu মানে টিনার কথা বলছেন? বাংলায় বলে উঠল ছেলেটা। হ্যাঁ হ্যাঁ, টিনাদি, কাকলি মাসি। You know them? অবশ্যই, টিনা আমার বন্ধু, খুব ভালো বন্ধু। ওরা আসেনি বুঝি? না, ওরা আসেনি। মাসখানেকের জন্য কলকাতায় আমার একটা কাজ ছিল। এখানে আমার কোনো আস্তানা নেই, তাই টিনা ওর ফ্ল্যাটটা ব্যবহার করার প্রস্তাব দিল। এনিওয়ে, আমি অঙ্গন, শিকাগোতে থাকি, একটা পাবলিসিটি কর্পোরেশনের জুনিয়র আর্ট ডিরেক্টর। আমি পিউ, এই ফ্ল্যাট বাড়ির আটতলার বাসিন্দা। যাদবপুর ইউনিভার্সিটিতে সোশ্যাল সায়েন্স পড়ি। মিষ্টুদি আমার চেয়ে দশ বছরের বড় হলেও আমরা কিন্তু খুব ভালো বন্ধু ছিলাম, জানেন। আমি ওকে খুব মিস করি। কেমন আছে ও? খুব ভালো আছে। তোমার কাকলি মাসিও ভালো আছেন। তোমাকে তুমি বললাম, বসো না। কোথাও কিচ্ছু নেই, অথচ পিউ যেন আদনান স্বামীর গলা পেল স্পষ্ট। মিষ্টুদির বন্ধুকে তার খুব ভালো লাগছিল। এরকম অদ্ভুত ফিলিং এর আগে কখনো হয়নি। সে বসে পড়ল একটা সোফায়। অঙ্গনও বসলো তার সামনের একটা সোফায়, ঈষৎ ঝুঁকে, কুনুই দুটো হাঁটুতে রেখে, পা ফাঁক করে। পিউ বড় করে শ্বাস নিল। মনে মনে ভাবল, অঙ্গন কি সুন্দর, তাই না?
দ্বিতীয় দিন যখন পিউয়ের সঙ্গে দেখা হলো অঙ্গনের, তখন অঙ্গন তাকে বলল, আচ্ছা পিউ, আমাকে একটু গাইড করতে পারো? ধরো আমার কি উচিত, রান্না করে খাওয়া উচিত নাকি বাইরে খেয়ে চালিয়ে নেব? বাইরে খাওয়াই বেটার। আপনি নিশ্চয়ই এখানে কিছু করতে এসেছেন, সেক্ষেত্রে অনর্থক রান্না করে সময় নষ্ট করবেন কেন? ঠিক বলেছ। ইনফ্যাক্ট রোজ সকালে বিকেলে খাবার পৌঁছে দেবে এরকম একজনের সঙ্গে কথাও বলেছি আমি। তবে সত্যি সত্যি খুব বেশি কাজ নেই আমার, যা আছে তা দু চার দিনেই শেষ হয়ে যেতে পারে। তবে যে এক মাস থাকবেন বলছিলেন, যদি দু চার দিনের না হয়, মানে চান্সেস আর দেয়ার। কি কাজ? মনে হয় সামথিং ইন্টারেস্টিং। ইন্টারেস্টিং? হ্যাঁ, একরকম তাই। অঙ্গন থামল, যেন কি কাজ সেটা বলবে কি বলবে না সামান্য ভাবল। আসলে আমি এসেছি আমার রাঙা মামিমাকে খুঁজে বের করে আমেরিকায় নিয়ে যাব বলে। উদ্দেশ্য সেটাই, জানি না কি হবে। অঙ্গন কাঁধ ঝাঁকাল। কেন, আপনার রাঙা মামিমা কি হারিয়ে গেছেন? প্রায় সেই রকমই। মাথা নাড়ল অঙ্গন। কি করে হারালেন? আজ অঙ্গন একটা বিস্কুট রঙের ট্রাউজারের ওপর সাদা শার্ট পরেছে। পিউ ঠিক চোখ সরাতে পারছে না, এত ভালো লাগছে। অঙ্গনের মুখটা একটু উদাস হয়ে গেল। হঠাৎ বলল অঙ্গন, তুমি ওই কবিতাটা জানো? বালক আজও বকুল কুড়ায়, তুমি কপালে কি পড়েছ, কখন যেন পড়ে, সবার বয়স হয়, আমার বালক বয়স বাড়ে না কেন? অঙ্গন নিজের ডান হাতটা বা বুকে চেপে ধরে চোখ বন্ধ করল। আপনি কি ওনাকে ভালোবাসেন অঙ্গন? ফট করে জিজ্ঞেস করে ফেলল পিউ। আমি ওনাকে খুব শ্রদ্ধা করি, আর হ্যাঁ, ভীষণ ভালোবাসি পিউ। অঙ্গনের প্রতিক্রিয়া দেখে পিউয়ের বুকটা মুচড়ে উঠল। কেন তা বুঝতে পারল না, কিন্তু উঠল, এটাই সত্যি। রাঙা মামিমাই আমার প্রথম এবং শেষ প্রেম, আবার বলল অঙ্গন। আপনি বিয়ে করেননি? জিজ্ঞেস করল পিউ। না, করিনি। আমেরিকায় প্রচণ্ড লড়াই করে পায়ের নিচে মাটি পাওয়ার পর প্রথম যার কথা মনে পড়ল তিনি রাঙা মামিমা। রাঙা মামিমা আপনার মামি? হ্যাঁ, মামিমাই তো। অবশ্য যখন আমার এগারো বারো বছর বয়স তখন রাঙা মামিমা কুড়ি হবে। নিজের মামিমা নয়, কিন্তু একই বাড়িতে বসবাস, শরিকি বাড়িতে যেমন হয় আর কি।
বাবা মাকে হারিয়ে তখন সবে আমি এসে উঠলাম মামা বাড়িতে। আমাকে কেউ চাইতো না, না মামারা না মামিমারা, টোটালি আনওয়ান্টেড। নিজের ভালো খাবারটা রাঙা মামিমা আমাকে খাইয়ে দিত। আমার খুব জ্বর, আর রাঙা মামিমা আমার কাছে বসে হাপুস নয়নে কাঁদছে, কেননা আমাকে কেউ ডাক্তার দেখাচ্ছে না। এটা আমার খুব মনে পড়ে। রাঙা মামিমাই আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিল, আর সেই স্বপ্ন দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম শিকাগোয়। একদিন অফিসের লিফটে চল্লিশ তলায় উঠতে উঠতে আমার মনে হলো, I love her too much, so I must do something for her. তারপর দেশের সঙ্গে প্রায় সাত আট বছর কোনো যোগাযোগ ছিল না আমার। তারপর আমি খোঁজ নিতে শুরু করলাম। তখনই তখনই ফিরে আসা সম্ভব ছিল না আমার পক্ষে। পুরনো জায়গায় উনি ছিলেন না, মানে আপনার মামা বাড়িতে? না, রাঙা মামা মারা যাওয়ার পর রাঙা মামিমা কলকাতার কোনো আত্মীয় বাড়ির শেল্টার পায়। শেল্টার মানে আসলে দাসীবৃত্তি। আমি সেখানে অনেক চিঠি লিখলাম, একটারও উত্তর আসেনি। আপনি কি সেই বাড়িতে রাঙা মামিমাকে খুঁজতে যাবেন অঙ্গন? যাব তো, যদি ওখানে না পান। অঙ্গন চোখ তুলে তার মুখের দিকে তাকালো। খুঁজব পিউ, আপ্রাণ খুঁজব। এখানে না পেলে গ্রামে যাব, কাগজে বিজ্ঞাপন দিতে পারি, কত কিছুই তো করা যায়। খোঁজার জন্য পুরো জীবনটাই তো পড়ে রয়েছে। আশা করছি খুব শিগগিরই ওনাকে আপনি খুঁজে পাবেন। Thanks, তোমার সঙ্গে হঠাৎ আলাপ হয়ে খুব ভালো হলো। কিন্তু কলকাতা আমি মোটেও চিনি না, পরিচিত কেউই নেই এখানে। কোনো প্রয়োজন হলে তোমার সঙ্গে যোগাযোগ করতে পারি তো? Why not? কাঁধ ঝাঁকিয়ে বলেছিল পিউ। তখন কোনো কারণ না থাকা সত্ত্বেও সে ভীষণ অস্থিরতা অনুভব করেছিল ভিতরে। কোনো কারণ ছাড়াই পিউ বিষণ্ণ হয়ে রইল পুরো দুটো দিন। ভোরে ব্যালকনিতে দাঁড়িয়ে লোকের দিকে তাকিয়ে থাকতে থাকতে তার মনে হলো সে যেন স্পষ্ট দেখতে পেল অঙ্গন আর রাঙা মামিমাকে হেঁটে যাচ্ছে হাত ধরে। তিরিশ বছরের পুরুষালী অঙ্গনের পাশে চল্লিশ ছুঁই ছুঁই এক বিধবা জীবনের সব দীনতা থেকে ভালোবাসার জোরে মুক্তি পেয়ে হাঁটছে। কত দূর থেকে এসেছে অঙ্গন প্রেম ফেরত নিতে। কি অদ্ভুত এই প্রেম, যা মানুষকে এতখানি চালিত করতে পারে। পিউ বুঝতে পারছে না যে সে নিজে অঙ্গনের প্রেমে পড়েছে নাকি অঙ্গনের ভিতরের ওই প্রেমিক সত্তাটার প্রেমে পড়েছে। কিন্তু সেটা অস্পষ্ট থাকলেও তবু তার হতাশা কাটছে না, কেননা সে দেখতে পাচ্ছে অঙ্গনের কালো টি শার্টের পিছনের দিকে বড় করে লেখা রাঙা।
চোখে মুখে জল দিয়ে পিউ রওনা হলো জিমে। দুদিন আসেনি, জাস্ট because of অঙ্গন। অঙ্গনকে দেখার পর থেকে তার স্পিরিট উবে গেছে। পিউ আস্তে আস্তে ট্রেডমিলের ওপর দৌড়তে লাগলো, কিন্তু মাসেলগুলোর কেমন হাল ছাড়া ভাব। এভাবে হয় না, থাকবে বাড়ি চলে যাই ভাবল সে। তখনই নীল সাদা পোশাকে জিমে ঢুকলো মানব। কি যে হলো পিউয়ের, সে চোখের পাতা ফেলতে ভুলে গিয়ে তাকিয়ে রইল মানবের দিকে। এভাবে কাউকে দেখা ঠিক নয়। মনে রইল অঙ্গনের প্রতি তার নিজের দৃষ্টিপাত। দীর্ঘশ্বাস ফেলে পিউ বেরিয়ে এলো জিম থেকে, বাড়ির পথ ধরল। সে এখন বিশ্বাস করতে শুরু করেছে যে এভাবেও হয়, এভাবেও প্রেমে পড়ে মানুষ, সামান্য আলাপে, দু মুহূর্তে দেখাশোনায়। পিউয়ের মনটা মানবের প্রতি নরম হয়ে গেল। সত্যি মানব তো তাকে কখনো বিরক্ত করেনি, শুধু দেখেছে। যদি পিউকে দেখতে ওর ভালো লাগে তাহলে সে কি করতে পারে? কাল যেমন তার কি প্রচণ্ড ইচ্ছে করছিল অঙ্গনকে এক ঝলক দেখবার, তখন ইচ্ছেটাকে দমন করেছিল পিউ। আজ আর পারল না। টুকটুক করে উঠে এলো পাঁচতলায়, আর ছলো ছলো চোখে তাকিয়ে রইল সেই বন্ধ দরজাটার দিকে। বহু বছর ধরে যেভাবে দেখে আসছে ঠিক সেভাবেই তালা ঝুলিয়ে দাঁড়িয়ে আছে সাদা দরজাটা। এত সকালে অঙ্গন খেতে বেরিয়েছে, এটা অসম্ভব। দুদিনে শিকাগো ফিরে গেছে, সেটাও সম্ভব নয়। অঙ্গন রাঙা মামিমাকে খুঁজতে গেছে। অঙ্গন রাঙা মামিমাকে ভালোবাসে। দিন সাত আট কেটে গেল, অঙ্গন ফেরেনি। প্রতিদিন ভোরে উঠে আটতলা থেকে পাঁচতলা নেমে বন্ধ দরজাটার সামনে দু চার মিনিট দাঁড়ায় পিউ, তারপর বেরিয়ে আসে সরোবর থেকে। ভাবে আজ জিমে যাবে, যাবেই, কিন্তু শেষ পর্যন্ত যায় না। লেকের সামনে একটা ফাঁকা বেঞ্চ দেখে বসে থাকে। নিজেকে বোঝায় নিশ্চয়ই গ্রামে গিয়ে রাঙামামিমাকে খুঁজে পেয়েছে অঙ্গন। অনাথ অসহায় অঙ্গন নয়, আমেরিকা ফেরত অঙ্গন। এই অঙ্গনের নিশ্চয়ই খুব কদর আছে সবার কাছে। Maybe he is enjoying old companies. রাঙামামিমাকে সঙ্গে করে ফিরে এলে অঙ্গন কি তাকে সেই কথা জানাবে ডেকে? কেন জানাবে? পিউ কে? ঘটনাচক্রে আলাপ হওয়া পিউয়ের কি আলাদা কোনো গুরুত্ব থাকতে পারে অঙ্গনের কাছে? তুমি কি পাগল পিউ? এত তোমার এক্সপেকটেশন, বোকার মতো করো না। পিউ অবুঝের মতো কেঁদে ফেলে আর নিজেকে বলে, বিহেভ ইয়োরসেলফ পিউ।
তখন শুকনো মুখে হাঁটি হাঁটি পা করে সে আবার সরোবরে ফিরে আসে। কিন্তু তার মন মানে না। সে অঙ্গনের ফেরার অপেক্ষা করে থাকে, একা ফেরার। তখন নিজেকে খুব সস্তা মনে হয় তার। আচ্ছা, অঙ্গন একা ফিরলেই বা পিউয়ের কি? খুঁজে না পেলেই তো খোঁজা শেষ হয়ে যায় না। এটাই তো বলল অঙ্গন। দুপুরে খাবার টেবিলে পিউ বুঝল মা তাকে লক্ষ্য করছে। অস্বস্তি কাটাতে সে কথা বলল, রোজ একঘেয়ে রান্না, মমতাকে একটু নতুন কিছু করতে বলো না কেন মা? কেন? রসুন ধনেপাতা দিয়ে চিকেন তো তোর ভালো লাগে বলেই জানতাম। ভুরু কুঁচকে তাকিয়ে আছেন মা। সেটা হয়েছে নাকি আজ? কোথায়? ওমা, সামনে পড়ে আছে, দেখতে পাচ্ছিস না? পিউ দুদিকে মাথা ঝাঁকালো। সরি সরি, দেখতে পাইনি গো। সত্যিই সে নজর করেনি। আশ্চর্য ব্যাপার তো, এত অন্যমনস্ক। কি হয়েছে তোর কদিন ধরে? একেবারে নেতিয়ে রয়েছিস। পরপর তিন চার দিন ইউনিভার্সিটি গেলি না, দরজা বন্ধ করে ঘরে বসে যে রাত দিন কি করছিস ঈশ্বরই জানেন। মায়ের অভিযোগের সামনে মাথা নিচু করে পিউ ভাত নাড়াচাড়া করতে লাগলো। প্রেমে টেমে পড়ে থাকলে আমাদের বল। কথাটা বলে মা চমকে দিলেন পিউকে। ব্যাপারটা আমাদেরও একটু বুঝতে দাও, একা একা কষ্ট পাওয়ার মানে কি? আমি প্রেমে পড়লেই তো আর হলো না মা, বলে মাকে হতভম্ব অবস্থায় বসিয়ে রেখে পিউ হাসতে হাসতে উঠে পড়ল। তারপর সারা দুপুর একটা ছেলে মানুষই খেলায় মেতে নিজেকে কষ্ট দিল সে। অনবরত একই গান বাজিয়ে বাজিয়ে অঙ্গনের প্রতি তার অনুভবের জায়গাটাকে খুঁচিয়ে জাগিয়ে তুলতে লাগলো। আর তখন বালক আজও বকুল কুড়ায় অমুক শব্দের মতো উচ্চারণ করে সে জেগে ওঠা অনুভবকে আঘাত দিয়ে দিয়ে তছনছ করে দিতে লাগলো পিউ। দরজায় ধাক্কা দেওয়ার শব্দে ঘুম ভাঙে পিউয়ের। উঠে বসল। চারিদিকে অন্ধকার নেমে গেছে। কে জানে কখন ঘুমিয়ে পড়েছিল। তাড়াতাড়ি উঠে দরজা খুলে দেখে মা। বাব্বা, কি ঘুমে ধরলো তোকে? মা বললেন। কেন, কি হয়েছে? তোর ফোন। কে? ল্যান্ডলাইনে তো বন্ধুরা কেউ ফোন করে না, মোবাইলে করে। মানবই তো বলল নামটা, ধরে আছে। মানব? এক ঝটকায় ঘোর কেটে গেল পিউয়ের। তাড়াতাড়ি এসে ফোন ধরল। Hello, hi Piu, this is Manab here. একটা সংযত গলার স্বর ভেসে এলো ও প্রান্ত থেকে। মানব? জিম? পিউ ক্লিয়ার হতে চাইল।
হ্যাঁ। কি ব্যাপার? পিউ দেখল মা নিজের ঘরে চলে যাচ্ছেন। সেদিন তুমি রাগ করে চলে গেলে, তারপর আর এলে না। আমি জানি তুমি আমাকে পছন্দ করো না, কিন্তু তার জন্য তুমি জিমে আসা ছেড়ে দেবে কেন? মানব ইংরেজি এবং হিন্দি মিশিয়ে কথা বলছে। তুমি ফোন নম্বরটা কোথায় পেলে? জিমের রেজিস্টার থেকে। ও, কিন্তু তুমি আমাকে ভুল বুঝছো। আমি তোমার ওপর রাগ করিনি। আমার ব্যক্তিগত অসুবিধার কারণে আমি কদিন জিমে যেতে পারিনি। Sorry sorry. একটু চুপ করে থেকে মানব বলল, আমার বুঝতে ভুল হয়েছে, প্লিজ কিছু মনে করো না। না না, ঠিক আছে, আমি দু একদিন বাদেই জিমে যাব, তখন দেখা হবে। আসলে আমি কালই দিল্লি ফিরে যাচ্ছি পিউ, তাই। কালই? হ্যাঁ। আবার কবে আসবে? আর হয়তো সেভাবে আসবো না। কেন মানব? আমি তো নানির প্রপার্টি বিক্রি করতে এসেছিলাম পিউ, দু মাসের জন্য, তাও যাওয়া আসা করতাম, সেই সব মিটে গেছে। এখন তো ফিরে গিয়ে মায়ের জিনিস মাকে বুঝিয়ে দিতে হবে। মা আমার জন্য অপেক্ষা করছেন। পিউ দেয়ালে পিঠ চেপে দাঁড়ালো, কোনো কথা বলল না। যাওয়ার আগে তোমার সঙ্গে কি একবার দেখা হতে পারে? আবার বলল মানব। কেন? কারণ আমি তোমাকে ভালোবাসি পিউ। I mean, এটা আর কিভাবে বলা যায় আমি জানি না। কথাটা মানবের মুখ থেকে ছিটকে এসে পিউয়ের বুকে ধাক্কা মারল। আমি তোমার সামনে দাঁড়িয়ে শুনতে চাই যে if we can continue or not. আমি জানি তুমি সত্যি কথা বলছো মানব। এভাবে হয়, হতে পারে ভালোবাসা আচমকা। আচমকা কেন হবে? আমি দু মাস ধরে দেখছি তোমাকে, একটু একটু করে ভালোবেসেছি, অনেক পরে সেটা বুঝেছি। তাই বুঝি। তোমার কি মনে হয় মানব, এটা সত্যিকারের ভালোবাসা? আমার তাই মনে হয়, এবং সেটা আমি তোমার কাছে প্রমাণ করতে চাই। কাল প্লিজ জিমে এসো, আমাদের মধ্যে অন্তত কিছু কথা হওয়া দরকার। জিমে কি কোনো কথা হতে পারে? কিন্তু আমার হাতে তো বেশি সময় নেই, আমি কাল সন্ধেবেলায় চলে যাচ্ছি। মানব অধৈর্য স্বরে বলে উঠল। তুমি সকাল ছটায় ক্লাবের গেটে দাঁড়াও, আমরা লেকের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে কথা বলবো, বলল পিউ।
ভোরে উঠে জিমের পোশাকের বদলে একটা আকাশি রঙার লং স্কার্ট আর সাদা টপ পরে নিল পিউ। তারপর লিফট ধরে নেমে সরোবর থেকে বেরিয়ে এলো। ওরা লেকের ধারে একটা বেঞ্চে বসলো জল ঘেঁষে। পিউ মানবের চোখের দিকে তাকালো, মানব পিউয়ের চোখের দিকে। মানবই বেশি কথা বলছিল, দিল্লির কথা, পড়াশোনা, বেড়ে ওঠা, ব্যবসা, এমনকি মেয়েদের সম্বন্ধে যতটুকু অভিজ্ঞতা সেটুকুও। পিউও বলছিল কথা। মানবের প্রশ্নের উত্তরে ছোট ছোট বাক্যে নিজেকে যথাসম্ভব মেলে ধরেছিল সে। মানবকে ভীষণ খুশি দেখাচ্ছিল সকালের আলোয়। মনে হচ্ছিল সে যা চেয়েছিল পেয়েই গেছে মানব। পিউ মানবের উচ্ছ্বাস দেখে অবাক হয়ে যাচ্ছিল। এভাবে কথা বলতে বলতে নটা বেজে গেল। আর সময় নেই, অনেক কাজ বাকি, মানবকে যেতে হবে। দুজনে উঠে হাঁটতে শুরু করলো। তাই লেকের মুখটায় এসে মানব আলতো করে পিউয়ের হাত স্পর্শ করল। এক মাসের মধ্যেই আসবো আমি আবার, এসে এবার তোমার বাবা মার সঙ্গে দেখা করব। আর রোজ তো ফোনে দু তিনবার কথা হবেই। মোবাইলটা সবসময় ক্যারি করবে, রাতেও অন করে রাখবে, ঠিক হ্যাঁ? রোজ দু তিনবার ফোন করবে? একদম। কিন্তু শোনো, পিউ বলল। তারপর যেন একটু দ্বিধায় পড়ে গেল। মানব বলল, বলো কি বলবে? না শোনো, পিউ খুব কাছে এগিয়ে গেল মানবের। যদি ধরো কোনো কারণে ফোন করে তুমি আমাকে না পাও, ধরো খোঁজ নিয়ে দেখো যে আমি হারিয়ে গেছি, কোথায় কেউ জানে না, নো ট্রেস, তাহলে তখন তুমি কি করবে মানব? কিছু কি করবে? মানব একটু চুপ করে থেকে বলল, এরকম যদি কখনো হয়, আমি জানি হবে না, কিন্তু যদি কখনো হয় আমি তখন তোমাকে খুঁজবো পিউ, ভীষণ ভীষণ খুঁজবো। কিন্তু অনেক খুঁজেও যদি না পাও? ঠিক অঙ্গনের মতো সাবলীল গলায় মানবও বলে উঠল, হ্যাঁ, না পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, আমি তো তোমাকে সারা জীবন ধরে খুঁজবো পিউ, বলে পিউয়ের গালটা আলতো করে টিপে দিয়ে হাসল মানব। শুনছিলেন সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প সাথিয়া। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।